হে বন্ধুরা, কেমন আছো? আমি সঞ্জীব, তোমরা দেখছো আমার চ্যানেল Explore with Sanjib. তো বন্ধুরা, আজ আমি এসেছি ভুবনেশ্বরের এক ঐতিহাসিক মন্দিরে, যেটাকে বলা হয় lingaraj মন্দির। আর আমি এসেছি, কিভাবে আসলাম সমস্ত ইনফরমেশন আগের সিরিজের যেগুলো ভিডিও, পুরীর ভিডিও আছে, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। চলো শুরু করি, এই lingaraj মন্দিরের বিষয়ে কিছু তথ্য দেই তোমাদের। হে বন্ধুরা, তা এখন আছি lingaraj মন্দিরে। আমার পেছনে যে দেখছো এটাই হলো কিন্তু সেই lingaraj মন্দির। আর এই lingaraj মন্দিরে কিন্তু হরিহরের পুজো দেওয়া হয়। আর এই lingaraj মন্দিরে কিন্তু এই যে তুলসী পাতা, তুলসী পাতা দিয়ে কিন্তু এই শিবলিঙ্গতে পুজো দেওয়া হয়। অনেক আমরা যে শিবলিঙ্গতে পুজো দেই কিন্তু বেলপাতা দিয়ে কিন্তু আমরা পুজো দেই, কিন্তু এখানে কিন্তু তুলসী পাতা দিয়ে কিন্তু এখানে পুজো দেওয়া হয়। যেহেতু এখানে হরিহরা তাই দুজনই আছে, তো অনেক সুন্দর। আর এদিকে দেখছো যে এই সরোবরটা, এই সরোবরটার মধ্যে কিন্তু 108টা কিন্তু শিবলিঙ্গ ছিল। এই 108টা শিবলিঙ্গ কিন্তু এখন চুরি হয়ে গেছে এই সরোবরটা। আর চলো এখন ট্যুর গাইড দাদার সাথে কথা বলে নিচ্ছি। তো ট্যুর গাইড দাদা আপনাদেরকে বলে দেবে।
তারপরে যখন অজ্ঞান হয়ে দেবী ওখানে পড়ে থাকে, ওই মন্দিরটার নাম হলো ভবানী শঙ্কর মন্দির। ওই একটা এরকম মন্দির, ওর ভেতরে শিব সতীর পা টিপছে।
ওই সামনে, হ্যাঁ
সব মন্দিরে সতী শিবের পা টিপছে, কিন্তু ওখানে শিব সতীর পা টিপছে।
হ্যাঁ
ওটা জনসচেতনতা, অ্যাওয়ারনেস দেওয়ার জন্য শিব ওই কাজটা করেছিল। কেন এত বড় রাক্ষসকে বধ করার পরে সতী অজ্ঞান হয়ে যায়, তখন শিব ওর পা টেপার সময় তখন সতীর ঘুম ভেঙে গেছে। যখন ভেঙে গেছে তখন সতী ভয়তে উঠে বলছে, আপনি আমার কেন পা টিপছেন? তখন শিব বলছে, যেরকম একটা নারী পুরুষের সেবা করবে, সেরকম একটা পুরুষেরও কাজ হলো নারীর সেবা করার, কেন যেহেতু তুমি আমার অর্ধাঙ্গিনী।
হ্যাঁ
তো এরপরে সতীকে জল পিপাসা পেয়েছে, তো সবাই গঙ্গা, যমুনা আর সরস্বতীকে তিনটে নদীকে আহ্বান করেছে। সতী আহ্বান করেছে যখন, তখন গঙ্গা যমুনা আসে, কিন্তু আর সরস্বতী আর আসে না। শিব ওখান থেকে ত্রিশূল ছুড়ে মারে, গঙ্গা যমুনা উৎপত্তি হয়। ওখানে যে আমাদের গাড়িটা দাঁড়ালো, ওটা হলো গঙ্গা যমুনা মন্দির, যেখানে আপনারা নামলেন। তো যেহেতু সরস্বতী আসলো না, সেই জন্য শিব ওকে একটা অভিশাপ দিল যে তোমার উৎপত্তি স্থল লোক দেখবে, কিন্তু তোমার আগমন স্থল লোক কখনো দেখতে পাবে না। সরস্বতী নদীকে আমরা দেখতে পাই না, কিন্তু যেখানে মিশেছে ত্রিবেণী সঙ্গম এলাহাবাদ, যেটা এখন প্রয়াগরাজ হয়েছে, তারপর খালি ধারাটা দেখা যায়, কিন্তু সরস্বতী নদী ইনভিজিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উৎপত্তি হলো বদ্রীনাথে, বানাতে, ঠিক আছে?
মানাতে,
এই হলো স্টোরি।
ঠিক আছে।
আর এটা শীতল ষষ্ঠীর টাইমে 108টা শিবলিঙ্গ সতীকে চান করানো হয়, 108টা শিবলিঙ্গ গার্ড দিয়ে আছে। অনেক মন্দির মূর্তি ভেঙে গেছে, আর প্রায় মূর্তি আর্কিওলজি ডিপার্টমেন্টে নিয়ে গেছে। এত মন্দির ঘুরবে কি করে? সেজন্য এখানে যে দুটো রাক্ষস ছিল তাদের উৎপাতেও জঙ্গলের সব লোকেরাও ভীষণ অস্বস্তি বোধ করছিল।
তো সে সবাই শিবকে আহ্বান করে। শিব বলে ও আমি ওকে মারতে পারবো না, কারণ যেহেতু ওরা আমার পরম ভক্ত। সেই জন্য সতী একটা গোয়ালের রূপ নিয়ে আসে, এসে এখানে গরু চড়ায়। গরু চড়াবার দেখে কীর্তি আর বাসু সতীকে বলে যে আমি তোমাকে বিয়ে করবো। কিন্তু ওরা তো জানে না যে ওরা ও সত্যিকারের ও সতী বলে। তখন সতী বলে ঠিক আছে, তো আমি তোমাকে বিয়ে করবো যে তোমাদের, কিন্তু আমার একটা শর্ত আছে। না কি? না তোমাদের দুজনকার কাঁধের উপরে দুটো পা আমি রাখবো, রাখার পরে আমাকে এই পুরো একাম্র নগরীটা পরিভ্রমণ করাবে যতগুলো মন্দির আছে। তো কীর্তি আর বাসু খুশি হয়ে যায়, কারণ যেহেতু ওরা দানব রাক্ষস ছিল, ওদের কাছে অনেক শক্তি ছিল, এটা ওদের জন্য কোনো বড় কথা না। সেজন্য ও সঙ্গে সঙ্গে এক ঝলকে পুরো 99,999টা মন্দির দর্শন করে দিল সতীকে। করাবার পরে সতী যখন তার নিজের রূপে আসে, তখন কীর্তি আর বাসু ভয় পাওয়ার পরিবর্তে আরো খুশি হয়ে যায়, বলে যাই হোক। তখন সতী বলে যে তোমরা ভীষণ পাপ করেছো, সেই জন্যে আমি তোমাদের আজকে পাতালেই তোমাদের দিয়ে দিচ্ছি বলে ওই দেবী পাতার মাঝখানে, পুরের মাঝখানে একটা মন্দির আছে, মাটির নিচে আছে, ওখানে কীর্তি আর বাসু বধ করার পরে সতী ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। ওখানে একটা মন্দির আছে,
এখানে কি 108টা কি শিবলিঙ্গ ছিল নাকি?
একটা শিবলিঙ্গ আছে,
চুরি হয়ে গেছে নাকি?
মন্দিরটার নাম।
এই যে পেছনের যে দেখছো সরোবরটা, এই সরোবরটার কিন্তু চারদিকে কিন্তু 108টা শিবলিঙ্গ ছিল। এই শিবলিঙ্গটা নাকি সব চুরি হয়ে গেছে। এখানে 108টা কিন্তু শিবলিঙ্গ ছিল, সেই শিবলিঙ্গটা কিন্তু চুরি হয়ে গেছে। ধন্যবাদ।
Thank you.
তো বললোই যে দাদা, যে গাইড দাদা আপনাদেরকে সম্পূর্ণ ট্যুর গাইড দিয়ে দিল, আর আমিও যথেষ্ট আপনাদেরকে বলে দিলাম যে কিভাবে কিরকম আমাদের যে lingaraj মন্দিরের বিষয়ে আপনাদেরকে বললাম। আর এই যে সামনেই যে সরোবরটা ছিল, এই সরোবরের বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিরকম কি। আর এখন দেখো lingaraj মন্দিরের ভিতরের দিকে, যদি ভিতরে এখন যাব, গিয়ে দর্শন করে আসবো। আর এখানে কিন্তু 15 মিনিট সময় দেয়। তো এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো এখন ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিতরে মোবাইল ফোন ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই, কিন্তু সব বাইরেতে রেখে যেতে হয়।